আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে স্মৃতির রান্নাঘরে দেখানো হবে একটা খুবই ইউনিক রেসিপি। রেসিপিটা হচ্ছে ডিম দিয়ে জামরুলের কষা। নামটা শুনতে যত ইউনিক, জিনিসটা বানাতেও অনেক ইউনিক। দেখুন কিভাবে আমরা বানাচ্ছি জামরুল দিয়ে ডিমের কষা। এই জামরুল হচ্ছে আমাদের গাছের জামরুল। এই সিজনে আপনারা জামরুল অহরহ পেতে পারেন। আর এই ডিমগুলো হচ্ছে আমাদের ফার্মের ডিম। আপনাদেরকে আগেই বলেছি আমাদের ফার্ম আছে যেখানে আমরা যেখান থেকে আমরা ডিম পাই। এটা হচ্ছে আমাদের ডিম আর জামরুলের কষা রান্না করার মূল উপকরণ। চলুন শুরু করা যাক, আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে এই দুর্দান্ত এবং অসাধারণ রেসিপিটা বানাই। এই দেখুন আমরা কিভাবে কেটে নিচ্ছি সেটা ভালো করে আপনারা দেখে নিন। এভাবে স্লাইস করে নেবেন জামরুলটাকে। এভাবে স্লাইস করে নেওয়ার পর দেখুন স্লাইসটা কেমন হবে, এমন লম্বা লম্বা হতে হবে। আপনারা জানেন এই মৌসুমে জামরুল পাওয়া যায় যেখানে সেখানে, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনতে পারেন। এটা আমাদের নতুন গাছ লাগানো হয়েছে, সেই গাছ থেকে পেয়ে পাওয়া গিয়েছে এবার। অনেক দুর্দান্ত খেতে জানেন আমাদের এই জামরুল। কাঁচা জামরুলই মনে করেন, এমনি পাকা নাই, এমনি কাঁচা জামরুলই খেতে খুব মিষ্টি লাগে। আমাদের জামরুল কাটা হয়ে গিয়েছে, এবার আমরা এটা ধুয়ে নেব। এইভাবে আলতো করে আমরা জামরুল পরিষ্কার করে ধুয়ে নেব।
এইভাবে আমাদের ধোয়া হয়ে গিয়েছে। এবার পরবর্তী প্রক্রিয়া আপনাদেরকে দেখানো হচ্ছে। এবার আপনাদেরকে বলে দিই যে জামরুল ডিমের কষা বানাতে কি কি উপকরণ লাগবে। তাহলে আমাদের যে যে উপকরণগুলো লাগছে সেগুলো হচ্ছে কুচনো পেঁয়াজ, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো টক দই, যাচ্ছে হলুদের গুঁড়ো, লবণ, গরম মশলা বা আদার যেসব মশলা আছে গরম মশলা, এলাচ, জিরে এর সংমিশ্রণে মিশ্র মশলার গুঁড়ো, যাচ্ছে চিনি আর যাচ্ছে তেজপাতা। এই কয়টা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলুন দুর্দান্ত ডিম আর জামরুলের কষা। তাহলে চলুন শুরু করা যাক। এই উপকরণের জন্য লাগবে প্রথমে দুটো ডিম আমরা নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে গুলিয়ে নেব। এতে আমরা অল্প করে দেব লবণ। দিয়ে নিয়ে এই দেখুন কিভাবে ভালো করে ফাটিয়ে নেওয়া হচ্ছে। এভাবে আপনারা ফাটিয়ে নেবেন। এসবের মধ্যে আমরা চুলোতে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার এতে যাবে পরিমাণ মতো মতো তেলে, যে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে যাবে, এর মধ্যে আমরা সেই গুলিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। এবার এইভাবে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। আমরা সর্বদাই চেষ্টা করি আপনাদের কাছে নতুন কিছু পরিবেশন করার। আপনারা এর আগে কখনো এর নাম শুনেছেন কিনা জানি না। এটা খুবই ইউনিক একটা রেসিপি, আম্মু বানায়। আম্মু অনেক রেসিপি জানে। আমাদের সাথে আপনারা জড়িত থাকুন, তাহলে আপনারাও দেখতে পারবেন ইউনিক ইউনিক রেসিপিগুলো। এই দেখুন ডিম কিভাবে আম্মু ই করে নিয়েছে, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছে, মানে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছে। এর পরবর্তী ধাপটা দেখানো হলো। ডিম এভাবে হালকা সোনালি রঙের হয়ে গেলে নামিয়ে ফেলতে হবে।
এ দেখুন, নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে ডিম। এটাকে বলে লাইট লাইট ব্রাউন। এ দেখেন এভাবে হয়ে গেছে ভাজা। এবার আবার আমরা কড়াইতে তেল নিয়ে নেব। এবার এতে যাবে কুচনো পেঁয়াজ। এই কুচনো পেঁয়াজ হালকা ব্রাউন হবে। ব্রাউন হলে তারপরে এক এক করে এর মধ্যে মশলাগুলো যাবে। বেসিক রান্না তো আমরা সবাই কম বেশি পারি, কিন্তু সবসময় চেষ্টা করতে হয় রান্না নিয়ে কিছু এক্সপ্লোর করার। যত আপনি এক্সপ্লোর করবেন তত নতুন নতুন কিছু ডিশ বা কোনো ফ্লেভার আবিষ্কার করতে পারবেন, যা হয়ে যাবে লাইফের স্মরণীয়। আমার আম্মু সবসময় চেষ্টা করে খাবারের মধ্যে নতুনত্ব আনার, যার কারণে সবাই আম্মুর খাবারের খুবই সুনাম করে। এরপর একে একে যাচ্ছে আদা বাটা আর রসুন বাটা। যেহেতু আমরা আগে থেকে এক চামচ করে মেপে নিয়েছিলাম, তাই একবারেই দিয়ে দিলাম। আমাদের আদা আর পেঁয়াজ, আদা পেঁয়াজ আর রসুন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে যাবে এক চামচ হলুদ, যাবে স্বাদ মতো নুন বা লবণ, যাবে মিক্স মশলা। মিক্স মশলা বলতে এর মধ্যে জিরা, এলাচ, গরম মশলা দেওয়া। আমরা শুকনো করে এটা গুঁড়ো করে নিই। যাবে সামান্য পরিমাণে পানি। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত সুন্দর করে কষাবেন তরকারিতে তত সুন্দর ফ্লেভার আসবে আর একটা সুন্দর ঘ্রাণ বার হবে। রান্না হচ্ছে তাড়াহুড়ার কাজ না, সেজন্য চেষ্টা করবেন রিল্যাক্সে করার। এর মধ্যে এবার যাবে টক দই।
তিন চামচ টক দই দেওয়া হয়েছে। এবার এটা টক দইয়ের সাথে ভালো করে আমরা কষিয়ে নেব। এরপর দুটো তিনটা তেজপাতা দিয়ে দেব। এখনই একটা খুব সুন্দর মিষ্টি মিষ্টি ঘ্রাণ আসা শুরু হয়েছে। এবার এর মধ্যে যাবে আমাদের কেটে রাখা জামরুল। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এবার আমরা এটা ঢেকে থুয়ে দেব, কিছুক্ষণ বিরামে থাক। এবার ঢাকনা খুলে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। এরকম কষা কষা হয়ে গেলে তাতে একটু পানি দেব আমরা পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে নিয়ে এবার আমরা একটু নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দেওয়ার পর দুই চামচ চিনি দেব। চিনি দিয়ে নিয়ে এবার ভালো করে নেড়ে নেব। এরপর আবার ঢাকা দিয়ে দেব। দেখুন পানি দিয়ে ঢাকার পর কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এই দেখুন, এইভাবে কষা কষা হয়ে যাওয়ার পর আমরা এতে এখন দেব ডিম। আপনাদের তো মনেই আছে আমাদের এই ভেজে রাখা ডিমগুলো। এই দেখুন, এই ডিমগুলোকে এখন আমরা দিয়ে দেব। এবার আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখুন কি সুন্দর ঘ্রাণ বার হচ্ছে, মানে বলেই বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। আজকের ওয়েদারটা যেমন খুবই সুন্দর, মেঘলা, খুব আজ সারাদিন খুবই বৃষ্টি হয়েছে। তো মনে করেন আজকের রেসিপিটাও আজকের ওয়েদারের সাথে মনে হচ্ছে মিশে যাচ্ছে। যেমন ঘ্রাণ তেমন ইউনিক, তেমন সুন্দর, একদম টেন আউট অফ টেন।
আমার আম্মু পারে না এমন কোনো কাজ নেই। দেখুন কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল। এবার আমরা নামিয়ে নেব। এই যে আমাদের ফাইনাল ডিশ তৈরি। দেখুন কতটা সুস্বাদু লোভনীয় লাগছে। আশা করি আমাদের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন এমন ইউনিক রেসিপি পাওয়ার জন্য। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, স্মৃতির রান্নাঘর। আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, যার মধ্যে থাকবে নতুন একটা রেসিপি। এক একটা রেসিপি যেন এক একটা গল্প। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।